चंद्रमा ललाट पे, भस्म है भुजाओं में।
হর হর মহাদেব। আজ হলো শ্রাবণ মাসের প্রথম সোমবার। পৌরাণিক কাহিনী অনুসারে শ্রাবণ মাসেই সমুদ্র মন্থনের ঘটনাটি ঘটেছিল। সমুদ্রের উত্থিত হলাহল বিষ থেকে গোটা ধরিত্রীকে রক্ষা করবার জন্যই স্বয়ং মহাদেব নিজের কণ্ঠে ধারণ করেছিলেন। বিষের প্রভাবে মহাদেবের কণ্ঠ নীল হয়ে ওঠে। এই কারণেই মহাদেবের অপর নাম নীলকণ্ঠ। বিষের তীব্রতা হ্রাস করবার জন্য স্বর্গের দেবতারা শিবের মাথায় গঙ্গা জল ঢালতে থাকেন। সেই কারণেই শ্রাবণ মাসে শিবের মাথায় গঙ্গাজল প্রদান করা হয়। তাতেই আদিদেবের আশীর্বাদ প্রাপ্ত হন ভক্তেরা। আরও একটি কাহিনীতে উল্লেখ আছে, সতীর দেহত্যাগের পর দেবী পার্বতী রূপে ফের একবার জন্ম নেন। শিবকে আবারও স্বামীরূপে পাওয়ার জন্য কঠোর তপস্যা করতে থাকেন। দীর্ঘদিন ধরে সাধনা করে শিবকে সন্তুষ্ট করলে পার্বতীকে বিবাহ করতে রাজি হন মহাদেব। আর সেই শুভ মুহূর্তেই ঘটে শ্রাবণ মাস। শিবরাত্রির দিনই শিব পার্বতীর পুনর্মিলন ঘটেছিল। এই কারণেই শ্রাবণ মাসকে শিবের মাস বলা হয়। আজ সকাল সকাল ঘুম থেকে উঠেই আমি কিন্তু স্নান টান করে শুদ্ধ বস্ত্র পরে ঠাকুরকে পুজো দিয়ে নিয়েছি। আর তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমি দেবাদিদেবের স্নানাভিষেকটা করিয়ে নিয়েছি। প্রথমে দুধ, গঙ্গা জল, পঞ্চামৃত দিয়ে স্নান করিয়েছি। তারপরে হলো সুগন্ধি জল দিয়ে মহাদেবের স্নানাভিষেকটা আমি সম্পন্ন করে মহাদেবকে সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। আর বেলপাতা ছাড়া তো মহাদেবের পুজো সম্পন্ন হয় না, তিনি একটি বেলপাতাতেই তুষ্ট, তার পুজোয় কোনো আড়ম্বর লাগে না। তাই আমি আমার মনের মতো করে দেবাদিদেবকে সাজিয়ে নিয়েছি।
শঙ্কটা কিন্তু শঙ্কটা বাজা।
ঠাকুরের পুজো তো সম্পন্ন হয়েছে, এবার পেট পুজোর ব্যবস্থা। পেট পুজো যদি ঠিকঠাক না হয় ঠাকুর পুজো কিছুতেই সম্পন্ন হয় না। তাই আমাদের পেট পুজোতে আজকে ছিল গরম গরম ফুলকো লুচি আর সাথে হলো তরকারি আর একটা মিষ্টি। আর বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, ঘরে সবাই মহাদেবের মাথায় জল ঢালছে, প্রকৃতি জল ঢালবে না এটা তো হতেই পারে না। কিন্তু ঝমঝমিয়ে বৃষ্টি হয়নি, যেটুখানি বৃষ্টি হয়েছে এতে গরম বাড়িয়ে দিয়েছে, প্রচণ্ড গরম। এই দেখো এখন একটু জোরে এসেছে, কিন্তু বেশিক্ষণ ধরে একদমই বৃষ্টি হয়নি, ওই পাঁচ থেকে দশ মিনিট। আর মহাদেবের পুজো সাবু খাওয়া হবে না তাই কি হয়? আমার ভীষণ প্রিয় হলো সাবু মাখা। নারকেল দিয়ে কলা দিয়ে মা সুন্দরভাবে সাবু মেখেছিল, আমি এই সাবুটা খেয়েছি, আমার তো দারুণ লাগে সাবু খেতে। বিভিন্ন পুরাণ মতে শ্রাবণ মাসকে ভগবান শিবের জন্মমাস হিসেবে উৎসর্গ করা হয়েছে। এই সময় চারিদিক বর্ষার জলে পুষ্ট হয়ে প্রকৃতি হয়ে ওঠে সবুজাত শস্য শ্যামলা। মহাদেব শঙ্করের আরেক নাম পশুপতি। পশু পাখিরা যেহেতু প্রকৃতিতে লালিত পালিত হয়, তাই পশুদের পাশাপাশি প্রকৃতি ও দেবাদিদেবের কাছে খুব প্রিয়। আর সেই প্রকৃতি সতেজ পূর্ণ অবস্থায় সর্বদা সবুজ বর্ণ ধারণ করে। এই সবুজ রঙে বিশুদ্ধতা, সতেজতা এবং পবিত্রতার প্রতীক। তাই আরাধ্য আশুতোষকে প্রসন্ন এবং তুষ্ট করতে কাঙ্ক্ষিত ফলের আশা না করে স্বামী, সন্তান ও পরিবারের মঙ্গল চেয়ে সবুজ বর্ণের কাচের চুড়ি ও পোশাক পরিধান করেন মেয়েরা। সবুজ বর্ণে প্রচুর মাত্রায় জীবের মধ্যে পজিটিভ এনার্জি প্রতিফলন ঘটাতে সাহায্য করে, এমনটাই মনে করেন বাস্তু বিশেষজ্ঞরা। তাই মানসিক ভারসাম্যহীনতা বা মানসিক অসুখ, অশান্তি, মন খারাপেও হলেও ডাক্তারেরা পাহাড়ে ঘুরে আসতে পরামর্শ দিতে থাকেন। কেননা পাহাড়ে অধিক মাত্রায় সবুজ পরিবেশ বিরাজ করে, যা মনকে শান্ত এবং শীতল করে। এমনকি অপারেশন থিয়েটারে চিকিৎসকেরা সবুজ রঙের পোশাক পরিধান করেন। মনকে ধীরজ রাখতে এই কাজটি যাতে সুসম্পন্ন হয় তার জন্য পজিটিভ শক্তির সঞ্চালন করেন এই সবুজ রঙটি। আমিও কিন্তু দু হাত ভরে কাচের চুড়ি পরে নিয়েছি, আর কেমন দেখতে লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। প্রথমে তো ছটা ছটা করে কাচের চুড়ি পরেছিলাম, তারপরে আবার দুদিক দিয়ে দুটো ব্যারিকেড দিয়েছি, তাহলে একটু দেখতে ভালো লাগছে। ওই ছটা ছটা করে পরে না কেমন একটা দেখতে লাগছিল। আর শাড়িটাও পরে নিয়েছি, সবুজ কালারের ব্লাউজ আর সবুজ পাড়ের এই শাড়িটা। আর একটু মন্দিরে গিয়ে ঠাকুর দর্শনও তোমাদের সঙ্গে করে দিই। তো দেখতে পাচ্ছ এই যে ঠাকুর, হর হর মহাদেব।
আমার বাচ্চাকে বলেছিলাম একটু ভিডিও করে দিতে, তো ও কাঁপা কাঁপা হাতে যেটুখানি পেরেছে সেটুখানি ভিডিও করে দিয়েছে, সেটুখানি আমি শেয়ার করি। আমার ছেলে যখন আমাকে কোনো ভিডিও তুলে দেয় সেটা যতটাই খারাপ হোক আমি কিন্তু সবটাই শেয়ার করি, কারণ ও যে ও যা পেরেছে তাই তুলেছে। এইবার ভিডিওটা শেষ করবার পালা। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো, সাবধানে থেকো, ভগবানের কৃপায় সব সময় হাসি খুশি থেকো। তো আজকের মতো আমি আমার ব্লগটাকে এখানেই এন্ড করছি। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো। হর হর মহাদেব।